গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো সকাল সকাল তো চলে এসেছি তোমাদের সামনে। আর এই দেখো আমি চলে এসেছি ছাদে। দেখো আকাশে মেঘ আছে এখনও, আর বৃষ্টি হয়েছে দেখো ভোরবেলার দিকে। এই দেখো সব জলে জলময় হয়ে রয়েছে, টবগুলো একদম জল জমে গাছের গোড়াগুলো নষ্ট হয়ে যাবে। এই দেখো এই গাছগুলো আমি এই সাইডে সরিয়ে রেখেছি, অপরাজিতা আর এই অ্যালোভেরা গাছটা, নাহলে এগুলো তো জল জমে থাকতো। এখন এই দেখো এইটা জলটা আমি ফেলে দেবো, নাহলে গাছের গোড়াটা নষ্ট হয়ে যাবে। এই দেখো ফেলে দিলাম। এই দেখো, আর দেখো চারিদিকটা একদম এই যে বৃষ্টি হয়েছে, রাস্তাটায় বেলা হয়েছে তো এখন কিছুটা শুকনো শুকনো ভাব চলে এসছে। তো চলো বন্ধুরা, তারপরে কাজ বাজ সেরে চলে এসেছি একদম রান্নার কাছে। তো তোমাদেরকে আর কাজ বাজ কিছু দেখাবো না, আজকে একটা রান্নার রেসিপি দেখাবো, নিরামিষ রান্না আজকে। তো এটা পাঁপড় বুঝতেই পারছো, করব পাঁপড়ের ঝোল। তোমরা কে কে রান্নাটা করেছো বা খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। এটা কিন্তু খেতে দারুণ লাগে। এ দেখো কড়াইতে তেল গরম করে প্রথমে আমি দেখো পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। এই দেখো মোটা যে পাঁপড়গুলো হয় না, ওই পাঁপড়গুলো দিয়ে করলে কিন্তু আরও বেশি ভালো লাগে, এগুলো দিয়েও ভালো লাগে। তো চলো রান্নাটা করি, আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা এই নিরামিষ পাঁপড়ের ঝোলে এই রান্নাটা ট্রাই করতে পারো যারা করোনি নিরামিষ দিনে। আর আমরা তো বেশিরভাগ জানো তো বন্ধুরা নিরামিষ খাই, তো এর জন্য নিরামিষ রান্নাটাই তোমাদেরকে বেশি দেখানো হয়। তো চলো যাই হোক, আর বকবক করবো না, চলো পাঁপড়গুলো প্রথমে দেখো আমি সব ভেজে নিলাম, আর ছোটো ছোটো করে কেটেই নিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো। এ দেখো, আর এই দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বললাম না আকাশে মেঘ ছিল। এই দেখো বেশ রাস্তাঘাট শুকনো শুকনো হয়ে গিয়েছিল, আবার শুরু হয়ে গেল বৃষ্টি। ভালোই লাগে কিন্তু বর্ষাকালে, বলো। আর আমাদের এই দেখো এখানে কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে, কত বলতে আছে কয়েকটা। তো চলো বৃষ্টি উপভোগ করতে করতে রান্নাটা সেরে নিই। এই দেখো আমি পাঁপড়ের ঝোলটা করবি, দেখো সাদা ডাঁটা, সাদা ডাঁটা কেটে নিয়েছি, সাদা ডাঁটা আর আলু দিয়ে পাঁপড়ের ঝোল করব। অনেকে পটল দিয়ে করে, অনেকে কি আমিও পটল দিয়ে করি, কিন্তু আজকে পটল দেবো না, আজকে ডাঁটা দিয়েই পাঁপড়ের ঝোলটা করব। তো পাঁপড় তো দেখলে আমার সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল গরম বসিয়েছি, সর্ষের তেল দিলাম আর সাদা তেলও দিয়ে দিলাম। শুধু সর্ষের তেলেও করা করলে ভালো হয়, তো সর্ষের তেল সাদা তেল আমি দুটো তেলই মিক্সড করে দিলাম। দিয়ে দেখো তেলটা গরম হওয়ার অপেক্ষা, তেল গরম হয়েও গেছে। এবার দিয়ে দিলাম গোটা জিরে।
এই যে গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দেওয়ার পরে এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এই দেখো প্রথমে আলুগুলো দিলাম, আলুগুলো দিলাম। এই যে আলুগুলো তেলে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, আর একটু লবণ দিয়ে দিলাম যাতে আলুগুলোর মধ্যে লবণ ঢোকে। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আলুটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। একদম সহজ পদ্ধতি, তোমরা করে দেখো, খেতে কিন্তু দুর্দান্তই লাগে। রান্নাটা যতটাই সহজ খেতে কিন্তু ভালোই লাগে। আর এই দেখো আলুটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি কিন্তু ডাঁটা দিয়ে দেবো। এই যে ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে কিন্তু বেশি আর ভাজবো না, ওই একটু নাড়াচাড়াই করে নিয়ে তারপরে আমি একে একে মশলা দিয়ে দেবো। এই দেখো ডাঁটাগুলো দিয়ে আমি ভাজা করে নিচ্ছি। পটল থাকলে পটলও দিতাম, আজকে পটল আর দিলাম না, পটলটা নেইও আর দিলামও না, ভাবলাম শুধু ডাঁটা দিয়েই করি রান্নাটা। একদম সিম্পল সহজ পদ্ধতিতে রান্নাটা। তো এই দেখো আমার কিন্তু এই দেখো ভাজা ভাজা হয়েও গেছে আলু আর ডাঁটা। এবার আমি দিয়ে দেব মশলা। মশলার মধ্যে আছে আদা, জিরে, ধনিয়া, গোলমরিচ আর কাঁচা লঙ্কা, অর্ধেক টমেটোও দিয়েছিলাম। তো চলো এই দেখো আমি এবার মশলাটা দিয়ে দেব। এই মশলাটা কিন্তু সব দেবো না, মানে যতটা পরিমাণ মতো আর কি দেবো। এ দেখো পরিমাণ মতো দেবো। আমি করে রাখলাম, কিছুটা ফ্রিজে রেখে দেবো। মশলাটা করে থাকলে কি করে রাখলে কি হয়, আবার তোমার রান্না করতে গেলে তখন ব্যবহার করা যায়, কারণ যখন মেয়ের স্কুল টুল থাকে তখন তাড়াতাড়ি করে রান্নাটা করা যায়। তো মশলাটা এই জন্য বাদ বাকি রেখে দিলাম, আর কিছুটা এই দেখো পরিমাণ মতো আর কি এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা দিয়ে এবার আমি কষাবো। এই দেখো মশলাটা দিয়ে কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে দিলাম।
জল দিয়ে আমি লঙ্কার গুঁড়ো, কারণ আমরা জানো তো বন্ধুরা একটু ঝালটা বেশি খাই, ঝাল দেওয়া ছিল কিন্তু তারপরও একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এটা চাইলে নাও দিতে পারো, কারণ কাঁচা লঙ্কা বাটা গোলমরিচ বাটা দেওয়াই আছে। আমরা ঝাল একটু বেশি খাই বলে দিয়ে দিলাম। এই দেখো এবার আমি একটু ঢাকা দিয়ে এই দেখো আবার বাইরেটা একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এখন বৃষ্টিটা তেমন হচ্ছে না, টিপ টিপ করে ফোঁটা ফোঁটা পড়ছে, বুঝতে পারছো? প্রকৃতি যেন নতুন সাজে সেজে উঠছে না, বৃষ্টির জল পেয়ে গাছপালারাও যেন খুব আনন্দ, সতেজ একদম সবুজে সবুজ হয়ে উঠেছে। তো চলো এই দেখো ঢাকনা তুলে এই দেখো আমি না নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা লেগে গিয়েছিলো হালকা একটুখানি, বেশি না। তো চলো এবার কষিয়ে নিয়ে আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর বন্ধুরা তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। এই দেখো একটু গরম জল দিলাম জানো তো, এই দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, তোমাদের ভালোবাসা না থাকলে তো এগিয়ে যেতে পারবো না। তো এই দেখো আকাশটা বেশ এখন ঝিরঝিরে হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব যতটা পারবো। এই যে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, এবার এবার একটু জোরে পড়ছে। কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও কিন্তু, আমার তো দারুণ লাগে। আর এই দেখো এদিকে আমার রান্নাটাও কিন্তু এই দেখো হয়ে গেছে, আলু তারপরে ডাঁটা এগুলো সেদ্ধই হয়ে গেছে। এবার কিন্তু আমি পাঁপড়গুলো দিয়ে দেবো। এই দেখো পাঁপড়গুলো দিয়ে কিন্তু আমি আর নাড়াচাড়া বেশি করব না, তাহলে কিন্তু পাঁপড়গুলো একদম গলে যাবে। এই দেখো আমি একটা একটা করে পাঁপড়গুলো এবার সব দিয়ে দিচ্ছি। এই রান্নাটা জানো তো বন্ধুরা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে আর কি শিখেছি। আমার বাবার বাড়িতে কেউ কোনোদিনও এই পাঁপড়ের ঝোল কোনোদিনও খাইনি আমরা, এটা সত্যি কথা। এটা আমি বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেই ফার্স্ট টাইম খেয়েছি, আর রান্নাটা আমার শাশুড়ি মার কাছ থেকেই আমি শিখেছি। তো চলো এই দেখো, আর বললামই তো পাঁপড় দেওয়ার পর আর ফোটাবো না। এবার আমি পাঁপড়ের ঝোলটা নামিয়ে নেবো। একটু গরম মশলা দিয়ে নিলাম এই দেখো লাস্টে।
তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো। তো যাই হোক, এই দেখো আমি আর ঘি দেইনি, এই একটু গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি দেখো তরকারিটা নামিয়ে নিলাম। এই দেখো কমপ্লিট আমার পাঁপড়ের ঝোল। তো কেমন লাগলো আমার পুরো রেসিপিটা তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।